দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের একটা দিন হবে তত বড়। এক এক সেকেন্ড করে ষাট সেকেন্ডে একটা মিনিট হবে, একটা একটা মিনিট করে ষাটটা মিনিটে একটা ঘন্টা হবে, একটা একটা ঘন্টা করে চব্বিশ ঘন্টায় দিন ও রাত হবে, চব্বিশ ঘন্টার দিন ও রাতে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর হবে। এক এক বছর করে পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বিরাট লম্বা লম্বা হবে, হাসরের ময়দানের একটা দিন হবে তত বিরাট। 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 ওই দিনের সূর্য থাকবে মাথা বরাবর। তাফসীর ইবনু কাসিরের ভিতরে ইমাম ইবনু কাসির লেখেন, এক থেকে দেড় মাইল উপরে সূর্যটা থাকবে। দুনিয়ার যে সূর্যটা দেখেন, এই সূর্যটা দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মাত্র বারো হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা লোহা গলে পানির মতো নরম হয়ে যায়। যার কারণে এই লোহাটাকে দিয়ে আপনি যেইভাবে খুশি সেইভাবে একটা যন্ত্র বানাইতে পারেন। আর সূর্যের উত্তাপ হলো দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস। কিয়ামতের ময়দানে এই সূর্যের উত্তাপ আরো সত্তর গুণ বেড়ে যাবে। সেই দিন মানুষের বডি ঝলসে যাবে না, পুড়ে যাবে না, কিন্তু গরমে পোড়া শরীর লাল হয়ে একেবারে যন্ত্রণা ভোগ করতে থাকবে। আল্লাহ নবী বললেন, মানব শরীর থেকে ঘাম নির্গত হবে, শুধু মানব থেকে ঘাম আসবে না। সেই দিন হাসরের ময়দানে শুধু মানব জাতি দাঁড়াবে না, জিন জাতি দাঁড়াবে, ফেরেশতারা দাঁড়াবে, মানব জাতি দাঁড়াবে, পশু পাখিরা দাঁড়াবে। আল্লাহর এক সৃষ্টির ভিতরে যত মাখলুক আছে সব মাখলুকগুলি আল্লাহর আদালতের সামনে দাঁড়ায় যাবে। গরু ছাগল দাঁড়াবে, হাঁস মুরগি ভেড়া বকরি দাঁড়াবে। প্রশ্ন রাখবেন, ফরিদি হুজুর, হাঁস মুরগির কি বিচার হবে? হা। কুত্তা ছাগলের বিচার হবে, গরু ভেড়া বকরির বিচার হবে। বলে হুজুর সেটা কেমন হবে? হ্যাঁ, বলে দিয়ে যায়। উত্তর পাড়ার কুত্তা দক্ষিণ পাড়ার কুত্তার বিরুদ্ধে মামলা দিল। রব্বে করিম, দুনিয়ার কোনো আদালত ছিল না, দুনিয়ার জেলখানা ছিল না, দুনিয়ার কোনো বিচার সালিশ ছিল না। আমি দক্ষিণ পাড়ায় গিয়েছিলাম খাবার তালাশ করার জন্য, এই কুকুর আমাকে দক্ষিণ পাড়ায় যাওয়ার পর আমাকে কামড়াইছিল। আল্লাহ তুমি তো বিচারক, মালিক ইয়াউমিদ্দিন, তোমার দরবারে আজকে বিচারে দিয়ে দিলাম রব্বুল আলামিন, আজকে আমার ফয়সালা তুমি করে দাও। আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ সেই দিন বলবে, কুকুর তোমার যেমনে কামড়াইছিল তুমি ওইভাবে কামড়াইয়া প্রতিশোধ নিয়ে নাও। সেই দিন কুত্তা বলবে, রব্বুল আলামিন, আমি উত্তর পাড়া গিয়েছিলাম, আব্দুল করিম আমাকে লাঠি দিয়ে মারছিল, আল্লাহ আল্লাহ সেই দিন আমাকে অন্যায়ভাবে পিটাইছিল, আল্লাহ আমি আজকে ফয়সালা চাই, দুনিয়ার কোনো আদালত ছিল না। আল্লাহ বলবেন, তোমাকে যেমনে মারছিল তুমি আজকে সেইভাবে তাকে ব্যথা দিয়ে দাও। কিয়ামতের ময়দানে কুত্তা সেই দিন আব্দুল করিম রে কামড়াবে। গরু বা ডাক দিয়ে বলবো, রব্বুল আলামিন, আমি তার পোষা প্রাণী গরু গৃহপালিত পশু ছিলাম, আমার সে একদিন লাঠি দিয়ে পিটাইছিল, আল্লাহ ফাইসালা চাই। আল্লাহ বলবেন, গরুরে তোমরা যেমনে পিটাইছিল তুমি তোমার শিং দিয়া অমনেই তারে পিটাইয়া দাও। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বিচার আসেনি? একসাথে বলেন আসেনি? দুনিয়ার আদালত থেকে বিচার, দুনিয়ার আদালতে পয়সা করে দিয়ে অনেকে মামলা খালাস করে এটাকে জিতছি আমি। কি কথা কয় না কেন? এই দেখাইছিস না মানে মামলা দিছিলি না, কি করছস? আমারে আমারে একটা ফসল ফেলাইতেছিস নি, দেখছত নি বেটা, আবার দেখছত নি? এমনি সিরিয়াস। ও জানে না কিয়ামতের ময়দান এখনো পড়ে আছে, সে নিজে জানে না মেহেশ্বরের আদালত বড় ভয়াবহ হবে সেই দিন, নিজে বুঝে না। আইনের ফাঁক ফোকর দিয়ে, উকিল মুক্তার দিয়ে, জাজ ব্যারিস্টার দিয়ে, ঘুষ দিয়ে, টাকা দিয়ে, আমলা কামলা দিয়ে আপনি বের হয়ে আসতে পারবেন, দুনিয়ার আদালত থেকে নিষ্কৃতি পাবেন, কিন্তু আল্লাহর আদালত থেকে পালানোর কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। ঠিক কিনা? আল্লাহ বললেন, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বিরাট, হাসরের ময়দান একদিন হবে তত বিরাট। আহা, ওই যে মালা, গলার ভিতরে মাটি, গলার ভিতরে কি মাটি? ধরেন এক হাত মাটি আপনি দখল করে নিয়ে গেছেন, এক হাত মাটি আপনি বেশি দখল করে নিয়ে গেলেন, ওই এক হাত মাটি দখিল এক হাত পর্যন্ত যত শতাংশ হবে সব শতাংশ জমিন, সপ্ত জমিন পর্যন্ত হাজার হাজার মন, কত মন? হাজার হাজার লক্ষ লক্ষ মন মাটি আপনার গলার মধ্যে ঝোলাইয়া কিয়ামতের ময়দানে আল্লাহ দিয়ে দিল। আপনি হাঁটতেছেন হাঁটতেছেন, গলার মধ্যে মাটি সরাইতে পারবেন না, দিয়ে দিল আল্লাহ। কত বছর পর্যন্ত এই মাটি নিয়ে আপনার দৌড়াইতে হবে? শুনিয়া যান, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, এই সমস্ত বান্দাদেরকে আমার আল্লাহ মেহেশ্বরের মাঠে একটা পাশে সাইড করে জায়গা করে দিবে, তারা ওই দিন শাস্তি ভোগ করতে থাকবে। কতদিন? আমার নবী বলেন, আমার উম্মতেরা সেই দিন সমস্ত মানব জাতির হিসাব আল্লাহ টানবে। আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষের হিসাব আল্লাহ টানবে।
কোটি কোটি মানুষের হিসাব আল্লাহ টানবে, কোটি কোটি মানুষের হিসাব আল্লাহ টানবে, হিসাব হয়ে যাবে। বুঝতে পারতেছেন কতদিন সময় লাগবে? হিসাব টেনে নিল, জিনদেরকে আল্লাহ ডাকবে। একেবারে আবুল জিন তারান্নুস থেকে কিয়ামত পর্যন্ত কোটি কোটি জিনদের হিসাব আল্লাহ টানলেন। আল্লাহর দুনিয়াতে যত ফেরেশতা আছে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, মালিক আর আজরাইল থেকে শুরু করে কেরামান কাতিবিন মুনকার নাকির রুম্মান ফেরেশতা থেকে শুরু করে যত ফেরেশতা পৃথিবীর মধ্যে আছে, আসমান জমিন সাত আসমান জমিনের ভিতরে আছে, সব ফেরেশতারা আল্লাহর সামনে দাঁড়াবে। সবার হিসাব আল্লাহ টান দিবে, সবার হিসাব শেষ হবে, ফেরেশতাদের হিসাব হবে, মানব জাতির হিসাব হবে, জিন জাতির হিসাব হবে, পশু পাখির হিসাব হবে। সব হিসাব টান দেওয়ার পরে আমরা আল্লাহ এই হাসরের ময়দানের এক পাশে যারা অবৈধ সম্পদ অর্জন করেছিল, অন্যের জমি কেড়ে নিয়েছিল, আল্লাহ তাদেরকে তারপরে ডাক দেবে। ততদিনে হাজার হাজার কোটি কোটি বছর পার হয়ে যাবে, গলার ভিতরে মাটির মালা নিয়ে ঘুরতে থাকবে, হাজার হাজার কোটি কোটি বছর পার হবে। তারপরে হয় না সুপারিশ, হয় জান্নাত না হয় জাহান্নাম। তারপরে কিন্তু তার আগে হাজার হাজার বছর বাটাম চালান হয়ে গেছে। কথা কন না কেন? তার আগে হাজার হাজার বছর কি হয়ে গেছে? বাটাম চালান হয়ে গেছে। বাটাম চালান তার আগে হাজার হাজার বছর হয়ে গেছে। কঠিন বাটাম চালান। কেমন বাটাম চালান? আর একটা ঘটনা শোনো। এই আয়াতের তাফসীর আল্লাহ রাসূল বলতেছে, আমার উম্মত হাসরের দিন থেকে তোমরা বাঁচো। যারা দুনিয়াতে অবৈধভাবে সম্পদ অর্জন করে, সুদ দিয়া, ঘুষ দিয়া, অন্যায় দিয়া, অর্থ মেরিয়া, অন্যের টাকা মেরিয়ে দিয়ে, এই সম্পদগুলি যারা জমা করে থুয়ে যায় এবং যারা যাকাত দেয় না, দান করে না, কিয়ামতের ময়দানে এই সম্পদদের আল্লাহ একটা সাপে পরিণত করবে। কিসে পরিণত করবে? একটা সাপে। সাপটা দীর্ঘকায়ী হবে, খুব বিষাক্ত হবে, কপালে তিলক থাকবে। এই সাপটা তার শরীরের মধ্যে পেঁচাইয়া, এই সাপটা তার শরীরের মধ্যে পেঁচাইয়া তার মুখের মধ্যে কামড় মারবে, মুখ থেকে গোশত চামড়াগুলি ছিঁড়ে নিয়ে চলে আসবে, আবার গোশত হবে, আবার কামড় দেবে। আল্লাহর নবী বলেন, এক থাবা এক কামড়ে, আহা, এই সাপের দংশনে, এই সাপের কামড়ে একবার কামড়ে চল্লিশ বছর পর্যন্ত বিষের ক্রিয়া শরীরে চলতে থাকবে। নবীজি বলেন, এই সাপ যদি পৃথিবীতে একবার শুধু নিঃশ্বাস ছেড়ে দিত, সারা পৃথিবীর বায়ুমণ্ডল বিষাক্ত হয়ে যাইত, কোনো গাছ বাঁচত না, মাছ বাঁচত না, প্রাণী বাঁচত না, সারা পৃথিবীর বায়ুমণ্ডল বিষাক্ত হয়ে যাইত। অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন সব একবারে বিষাক্ত হয়ে গেল। পৃথিবীর কোনো সৃষ্টির অস্তিত্ব পৃথিবীর মধ্যে আর খুঁজে পাওয়া যাইত না, যদি সব পৃথিবীতে সে একবারে নিঃশ্বাস ছেড়ে দিত। একবারে নিঃশ্বাস, শুধু একবার নিঃশ্বাস। আল্লাহর নবী বলেন এই সাপটা তাকে কামড়াইতে থাকবে। কতদিন কামড়াবে? মানব জাতির হিসাব হবে, জিন জাতির হিসাব হবে, ফেরেশতাদের হিসাব হবে, তামাম মাখলুকের হিসাব শেষ করার পরে আমার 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 আল্লাহ, আমার রব তাদেরকে ডাক দেবে। তারপরে আল্লাহ হিসাব নিকাশ তাদের নেবে। ততদিনে বাটাম চালান শেষ। এবার বুঝে হাসরের ময়দানের দিকে রওনা করেন, কিন্তু হাসরের ময়দানে দাঁড়াইতেই হবে। বুঝে কবরের দিকে যেতে থাকেন। আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে, এখন অথবা তখন, এই মুহূর্তে অথবা সেই মুহূর্তে চলে যেতেই হবে। থাকার কোনো সুযোগ পৃথিবীতে নাই। সময়কে চলে যেতে হবে, থাকার সুযোগ পৃথিবীতে নাই। এখন তখন, আজ অথবা কাল, যে কোনো সময় আপনার আমার মৃত্যু আসতে পারে। প্রস্তুতি নিতে হবে, এখন থেকে প্রস্তুতি, এখন থেকে প্রস্তুতি নেন। এখন তখন যে কোনো সময় আসবে। প্রিয় ভাই আমার, চলে যেতে হবে আল্লাহর দরবারে। হাসর বড় কঠিন হবে, মেশর বড় ভয়াবহ হবে, কবর বড় কঠিন হবে। আচ্ছা প্রশ্ন করি, এখানে গোরস্থান আছে? বয়স কত? একশো বছর, দুইশো, ধরেন দুইশো। আচ্ছা, দুইশো বছর আগে যাকে কবর দেওয়া হয়েছিল তার কবরের পাশে দাঁড়ানোর কেউ আছে? আবার বলি শোনেন, রাত বেশি জিম আসতে পারে। বলেন, দুইশো বছর আগে যাকে কবরে দেওয়া হয়েছে তার কবরের পাশে দাঁড়ানোর মতো বর্তমানে কেউ আছে? নাই। তার বংশের কেউ আছে? তার আত্মীয় স্বজন কেউ যায় যে দুইশো বছর আগে আমার অমুক আত্মীয়ের অমুক বাপের দাদার খালুর মামার ফুফার তাইলোর অমুক গোষ্ঠী মারা গেছে, আসেন তার কবরের পাশে দাঁড়ায়? নাই। বাকি দুইশো বছর পরে আপনার আমার কবরের পাশে দাঁড়ানোর মতো কেউ থাকবে? নাই। কবর দেশে একা, কবরের রাস্তা বড় একা, বড় কঠিন রাস্তার দিকে আমাদের দিন চলে যাচ্ছে, বড় কঠিনের দিকে যাচ্ছি। এ উপস্থিতি হাজিরিন, কবর বড় কঠিন জায়গা, একা চলতে হবে এই স্থানে। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা তোমরা শোনো, এই কবর দেশে তোমাকে যেতে হবে, একাকী কবর বড় কঠিন জায়গা তোমার, এই রাস্তা তোমাকে অতিক্রম করতে হবে। একটা মধ্যবর্তী সময় হাসর পর্যন্ত কবরে থাকা লাগবে। বন্ধুরে, সনাতন ধর্মের যারা আছে তারা বলে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে নবান্নে বাংলায়, হয়তো শালিকের বেশে আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে নবান্নে বাংলায়, হয়তো শালিকের বেশে। সনাতনীরা বলে আবার পৃথিবীতে আমি ফিরে আসব শালিকের বেশে, কুকুরের বেশে, কাউয়ার বেশে, অথবা পশু পাখির বেশ ধরে পৃথিবীতে আবার আসব। কিন্তু আমার রব বললেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। বান্দা, একবার হায়াত শেষ হয়ে গেলে পৃথিবীতে থাকার আর কোনো সুযোগ নাই, আবার একবার কবরে চলে গেলে পৃথিবীতে আসার আর কোনো সুযোগ নাই। কবরে একবার চলে গেলে দুনিয়াতে আসার আর কোনো সুযোগ নাই। কবরে যেহেতু যেতেই হবে, দুইটা জিনিস নিতে হবে। এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল। এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। ঈমান আমল, ঈমান আমল। আল্লাহ নবী বললেন, আবার উম্মতেরা রে, কবরের ভিতরে আল্লাহ নিরানব্বইটা সর্প দিয়ে দিবে, এই সাপ তাকে আযাব দিতে থাকবে। কবরের ভিতরে নিরানব্বইটা সাপ আসবে, তাকে দংশন করতে থাকবে, আযাব ও শাস্তি দিতে থাকবে। ইল্লিন সিজ্জিনের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন, হয় জান্নাত না হয় জাহান্নাম। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, কারো কারো কবর আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। আও হুফারি হুফারাতুম মিনান নার, কারো কবরটাকে আল্লাহ জাহান্নামের টুকরা বানিয়ে দিবে। কারো কবর জান্নাত হয়ে যাবে, কারো কবর আল্লাহ জাহান্নাম বানিয়ে দিবে। অতএব কবরের জিন্দেগি বড় কঠিন। এই জিন্দেগিতে আপনার কেউ আপন নাই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাই বলেন কেউ আমার আপন নাই, আপনারও আপন নাই। আপনার ইন্তেকালের পরে আপনার কবরের পাশে মানুষ যাবে না। একজন বিজ্ঞানী, একজন জ্ঞানী, তিনি লিখলেন out of sight out of mind. মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়, মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়। এখানে অনেকের বাবা মা কবরে চলে গেছে, বুকে হাত দিয়ে বলতে পারবেন না হুজুর সপ্তাহে একদিন জিয়ারত করি, মাসে একদিন করি, প্রত্যেক দিনই করি, পাঁচ ওয়াক্ত করি। অথচ আপনার মা কান্না করার সঙ্গে সঙ্গে আপনাকে কোলে নিয়ে আদর করে চুমা খেয়ে আপনাকে খাবার দিত, আপনাকে ঘুম পাড়াইতো। আপনি কান্না করার সাথে সাথে আপনার বাবা আপনাকে কোলে নিয়ে আদর করে আপনার কান্না বন্ধ করত, কিন্তু আপনার বাবা মার কবরের কান্না আপনি বন্ধ করতে পারতেছেন না। একটা বারও কবরের পাশে যান না, জিয়ারতে দাঁড়ান না। তার মানে বোঝা গেল কবরের দেশে আমরা যেমন বাবা মাকে ভুলছি, আমাদের ইন্তেকালের পরও আমাদের সন্তানরা আমাদেরকে ভুলে যাবে। Out of sight, out of mind. মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়, চোখের আড়াল হলে মনের আড়াল হয়, চোখের আড়াল হলে মনের আড়াল হয়। বুঝে কবরে যেতে হবে, বুঝে কবরে যেতে হবে, বুঝে কবরে যেতে হবে। একদিন মাটি ভিতরে হবে ঘরে, মন আমার কেন বন্ধ দালান ঘর, মন আমার কেন বন্ধ দালান ঘর। কি কষ্ট হচ্ছে আপনাদের? ঘুম আসতেছে? হ্যাঁ, কবর তো কঠিন জায়গা, ঘুম আসতেছে, আসবে, রাত হয়ে গেছে, ক্লান্তি আসবে, ঈদের বাজার, সারফেস দিয়ে ঘোরাঘুরি দৌড়াদৌড়ি। মনোযোগ দেন, দীর্ঘ সময় কথা বলবো না, ওয়াজ আমার শেষ, খুব মনোযোগ দেন। আমি আপনাদেরকে নিয়ে ছোট্ট একটা ঘটনা সেরে আপনাদের কাছ থেকে দোয়া নেব। পৃথিবীতে বড় বড় অলি আসছে, অলিরা পৃথিবী থেকে চলে গেছে। শুধু নবীরা ব্যতীত কোনো মানুষই নিষ্পাপ না। সমস্ত নবীরা নিষ্পাপ, মাসুম, বেগুনাহ। সমস্ত অলিরা মাসুম না, তেনারা মাহফুজ, আল্লাহ তাদেরকে হেফাজত করেন। কোন কোন অলিদের জীবনে ভুল ছিল, গুনাহ করছে, পরে তারা অলি হয়ে গেছে, তওবা করে। তো পৃথিবী বিখ্যাত একজন অলি ছিলেন, তার নাম পৃথিবী বিখ্যাত অলি মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি। একসাথে বলেন না মারহাবা। তিনি প্রথম জীবনে মদপায়ী ছিলেন। মদপায়ী বুঝছেন নি? নেশা, নেশা, নেশা। আমাদের বাংলাদেশে বর্তমান ছেলেরা নেশায় ঢুকছে। বলে নেশা কি? এক নম্বর গেম খেলার নেশা, এর ভিতরে বলে কি জুয়া খেলে, আছে না নি? জুয়া মোবাইলে ঢুকাই দিছে। জুয়া কিসে ঢুকাইছে? মোবাইলে। দেখবেন চিত হইয়ে কাইত হইয়ে মোবাইল টিপতেছে, ও দুনিয়ার আর খবর নাই। হ্যাঁ, শেষ না শেষ। কি ফায়ার, ফ্রি ফায়ার না কি ঘোড়ার ডিম, কি কয় না কয়, টাচ খেলে, সব মোবাইলে। মানে আমাদের যুব শ্রেণীকে ধ্বংস করে দেওয়ার এক কঠিন সিস্টেম, এটা শেষ নাই কিছু। আমরা আগে ছোটকালে ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি, র্যাকেট খেলছি, তারপরে দাইরে খেলছি, কুস্তি খেলছি, তারপরে আর কত কিছু, গোল্লা শুট খেলছি। ফুলাপনে খেলার নামই জানে না এখন।
খেলার ও নামই জানে না। তা আমরা এত কিছু খেলার পরেও এখনো বয়স হয়ে গেছে, ডায়াবেটিস টাইবেটিস হয় নাই, হওয়ার সম্ভাবনা আছে। আর পোলা মনে মনে হয় যে খেলাধুলার ভিতর তো নাই, ওরা দিন ভরে মোবাইল টিপে গেম খেলে, ও কয়দিন পরে তো এমনি চোখ কানা হয়ে যাবে, ডায়াবেটিস হবে, প্রেশার ধরবে, ও এমনি শেষ। মানে আগামীর প্রজন্ম পোলট্রি মুরগির দিকে ধাবিত হচ্ছে। কি কথা ঠিক কিনা? আগামীর প্রজন্ম কিসের দিকে? পোলট্রি মুরগির দিকে ধাবিত হচ্ছে, পোলট্রি মুরগির দিকে। খেলাধুলা বুঝে না, শুধু মোবাইল টিপে খাইতে পারে টিপতেছে। বাপরে বাপ, ইস। আমার এক মুসল্লি, এ আমার দিকে তাকান, আমার এক মুসল্লি আমার কাছে এসে বলতেছে, হুজুর কাঁদতেছে, একটু দোয়া করে দেন। তাহলে কি দোয়া? বলতেছে, হুজুর আমার ছেলেটা অ্যাবনর্মাল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এই আমার দিকে তাকান, বাস্তবতা থেকে। এই মুসল্লিরা, এই গুলি করিস না, সাবধান, এমনি দেশে চোর ডাকাত বাড়ছে, বিপদ। তো খুব মনোযোগ দেন। তাই কান দেন, হুজুর দোয়া করেন আমার পোলাটা অ্যাবনর্মাল হয়েছে। তাহলে পাগল হয়ে গেল, বয়স কত? ছয় সাত বছর। আমি কি ছয় সাত বছরে অ্যাবনর্মাল হয়ে গেল, পাগল হয়ে গেল, কি হয়েছে? কে হুজুর মোবাইল টিপতে টিপতে পাগল হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর কসম, আমার মসজিদে জুমার নামাজ শেষে নামাজ পড়ে বের হচ্ছে, এমন সময় এসে কাঁদতেছে, হুজুর দোয়া করেন ওর ছেলেটা পাগল হয়ে গেছে। তাই আমি বললাম যে ছেলেটা কি লেগে পাগল হয়েছে? মোবাইল টিপতে টিপতে পাগল হয়েছে। আমি কিন্তু দোয়া তো করবো না, তোমারে আর তোমার বউরে দোনোটারে জুতা দিয়ে ফিরানোর দরকার। তোমারে আর তোমার বউরে জুতা দিয়ে ফিরানোর দরকার। এতটুকুন বাচ্চার হাতে মোবাইল দিলা কা, আর মোবাইলে আসক্ত হয়ে ছেলেটা পাগল হইলা কা? নিজের সন্তানটা পাগল বানাই আমার কাছে দোয়া চাইতে। কি কথা কন না কে? আমরা আমাদের বাচ্চাদেরকে পাগল বানাইতেছি, আমরা আমাদের সন্তানদেরকে নষ্ট করে দিতেছি। বাচ্চার হাতে মোবাইল দিবেন কেন? মেয়ের হাতে মোবাইল দিবেন কেন? কি জন্য দিতে হবে? আর ছেলে পরিণত একটু বয়স হওয়ার লগে লগে মোটরসাইকেল কিনে দিবেন কেন? কি কথা কন না কেন? ওরে বাপ রে বাপ, ওদের মোটরসাইকেলের জ্বালায় আমরা রাস্তায় গাড়ি চালানোর কেতা নেই। কোন দিক দিয়ে যে ঢুকায় নিজেও কইতে না, বামে যাইবো না ডানে যাইবো না উপর দিয়ে যাইবো না নিচ দিয়ে যাইবো, তাল খুঁজে পায় না। বাপ রে বাপ, ভুম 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 ভুম, কয়দিন পরে যায় পঙ্গু হসপিটালে ঠ্যাং একটা ঝুলাই রাখছে উপরের দিকে। কি হয়েছে রে? ট্রাকের নিচে পড়ে গেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। পঙ্গু হাসপাতালে যায় দেখেন একশোটা অ্যাক্সিডেন্টের ভিতরে নিরানব্বইটা শুধু মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট। সব যুবক ফাও ঝুলাই রাখছে, একটার ফাও নাই, একটার হাত নাই, একটা চোখ নাই, একটা থুতনা নাই, একটা দাড়ি নাই, একটা দাঁত নাই। দাঁত জুয়ান থাকতেই দাঁত শেষ হয়ে গেছে, শেষ।
কি নিচ্ছে তোর লাইট? দাম কত তোর লাইটের? তোর এটিং লাইট। আচ্ছা ল ল ল যা, কানতে কানতে অস্থির, যা খুশি নি তুই? এই দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়। এ শোন, ক আলহামদুলিল্লাহ, জোরে ক, একটু লাইটটা জ্বালা দেখ যে তোর নি। এই ঠিক আছে, ঠিক আছে, যা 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 যা। বাইত গেলে তো ফিরে নি খাইব এই ডরে, ও শেষ, দুনিয়াত নাই। ও ছোট গেলে আমরা ওরকম ডরাইছি। আমি আলিফ লাইলা দেখতে গেছি, আলিফ লাইলা মনে আছে তো, টুক করিয়ে বেড়ার উপর দিয়ে ঢুকিয়ে নাইমি আলিফ লাইলা দেখতে গেছি। আর আইয়া দেখি মা লাঠি একটা লইয়া দাঁড়ায় রইছে। আজকে আলিফ লাইলা ছুটামো। কত যে ফিটুনি খাইছি বাপরে বাপ আলিফ লাইলার লেগে। আলিফ লাইলা দেখছি এর লেগে মা ফিটাইছে, অনফুলা ফোনে ল্যাংটা ছবি দেখে মা ফিটাই না। হ্যাঁ কি কথা কর না কেন? আমরা আমাদের সন্তানদেরকে আমরা ধ্বংস করে দিচ্ছি। আহা, কি ওয়াজ করব, কেমনে বোঝাবো জানি না আমি। আল্লাহ আমাদেরকে ওয়াজ বোঝার তৌফিক দিক বলে না আমি। আমরা আমাদের বাচ্চাদেরকে মোবাইল দেব, হ্যাঁ ফুলাফানে তোরা না কইতেছস, কালকে যাই তো মোবাইল ধরবি। মুসল্লি করা কিনলে বেরোইছ বুঝছি, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। একসাথে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জবান খুলে দেন, জবানের মালিককে, জবান দিছে কে, জবান বন্ধ করবে কে? এমন দিন আসবে জবান থাকবে কিন্তু জবানে কথা বলার শক্তি হবে না, চোখ থাকবে কিন্তু আলো থাকবে না, হাত থাকবে ধরার সক্ষমতা হবে না, পা থাকবে চলতে পারবেন না, দেহ থাকবে কিন্তু অনুভব শক্তি থাকবে না, সব পরে থাকবে কিন্তু আপনার কোনো কার্যক্ষমতা হবে না। সেই দিন আসার আগে জবানের হক আদায় করি, একটু জবান খুলে জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল আহা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা।